আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলেও বুঝতে পারবেন কোথায় গিয়েছিলাম, কি করলাম। আর আপনার আমাদের আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে অবশ্যই স্কিপ করতে পারেন। আর এই তো আজকের ভিডিওটা, আজ পুরো ভিডিওটাই থাকবে। আমরা চোখের হাসপাতালে গিয়েছিলাম, চক্ষুটা মেডিকেল আর কি। এই ওখানে গিয়ে আমার ভাইয়ের ছেলে, তার আগেও অনেক আগে দেখাইছিলাম, আবার ওরা বলছিল যে তিন মাস পর আবার দেখাইতে। ওর কিন্তু জন্মগতভাবে মানে চোখের পানি পড়তো, একটু একটু করে চোখের পানি পড়তো সবসময়। ওর নাকি চোখের নালি, ডাক্তার যেভাবে বলছে আর কি, চোখের নালিটা বন্ধ ছিল, ওইটা ব্যায়াম দিছে, তারপরে ড্রপ দিছিল, বলছে তিন মাস পরে দেখাইতে। ওই তিন মাস পরে আর কি। আর আমার ভাইয়ের ছেলে কিন্তু আপনাদেরকে সবাইকে সালাম দিছিল আমার ভিডিওর শুরুতে, দেখেন আমার কাছে যখন ছিল। আর ওর জন্য সবাই সবাই দোয়া করবেন যে আমার ভাইয়ের ছেলেটাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করে, আর একজন এক মানুষ হিসেবে গড়ে ওঠার মতো আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের ছেলেটার জন্য। ও কিন্তু বেশিরভাগই মানে অসুস্থ থাকে, ওর জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ওকে সুস্থ রাখে, আর একজন এক মানুষ গড়ে তোলে আর কি। আর ও দেখবেন আমার পুরো ভিডিও জুড়ে দেখবেন ও গাড়ি এটা না ওইটা, মানে ওরা শুধু ওকে পাল্টাচ্ছে। ও কিন্তু ও গাড়ি নিজে চড়বে কি, গাড়ি বলি আসলে ওই কি বলে এগুলোকে, এগুলো আসলে নাম জানি না আমি, যাই হোক। এই ও একটা থেকে আরেকটা, একটা ঘোড়া থাকে, একটা ওই হাতি, তারপরে বিভিন্নগুলার থেকে ও শুধু ওরা আম্মু ওকে পাল্টাচ্ছে যে ও নাকি একটু দোল খায় বা কি। ও কিন্তু আসলে দোল নিজে দোল খাবে কি, ও শুধু বাচ্চারা কি করতেছে সেটা দেখতেছে, বাচ্চারা কোন দিক দিয়ে খেলতেছে, কোন দিক দিয়ে কি করতেছে সেটা দেখতেছে। আর ও কিন্তু আমার কোলে ছিল প্রথমে, আপনারা হয়তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আসলে অনেক আগের ভিডিও। আমার আসলে যেটা সবসময় ভিডিওর কথাই বলি যে সময় সাপেক্ষে দেওয়া হয় নাই। আর ও কিন্তু মানে আমার কোলে ছিল, যেটা বলতেছিলাম, ও কিন্তু আমার কোলে ছিল। কোলে থাকার পরে ওকে আমি যখন মানে ওগুলা দেখাচ্ছি, ও ওখানে যাবেই, ও মানে কি অবস্থাতে করছে আসলে ওইটাতে ভিডিও রেকর্ড করতে পারিনি, করলে তো আসলে দেখাইতে পারতাম। তখন আমার কোলে ছিল তো আমার আর সম্ভব হয়ে ওঠে নাই রেকর্ড করার। মাশাআল্লাহ আমার ভাইয়ের ছেলে এত মানে খুশি ছিল ওখানে যাওয়ার জন্য, ওর খুশিটাই আসলে অন্যরকম ছিল। এটা আমার থেকে কিন্তু স্কিপ হয়ে গেছে, আমি ভিডিওটা করতে পারিনি। ও দেখেন কি সুন্দর করে মাশাআল্লাহ ঝুলাচ্ছে, সবাই মাশাআল্লাহ বলবেন আমার ভাইয়ের ছেলেটাকে। আর দেখেন পিছন ফিরে ফিরে শুধু ওই ও দেখে একটুখানি নাড়াইছে, তারপরে বাচ্চাটাই চলে আসছে। মাশাআল্লাহ, বাচ্চা সব বাচ্চাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সব বাচ্চাগুলোকে যেন সুস্থ সবল রাখে, ভালো রাখে, এই আর কি। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ফেসবুকে হইলে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে দিয়ে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। এই আর কি, যে ভিডিও করতেছি।
এটা তো আসলে বিগত অনেক দিন আগের, প্রায় অনেক দিন আগের ভিডিওটা। আর মানে এরিয়াটা এত ভালো ছিল, আর অন্য অন্য বার তো চক্ষু হাসপাতালে গিয়ে আমরা দেখতাম মানে তেমন একটা ভালো না, উশৃঙ্খলা, কিন্তু এবার গিয়ে মানে খুব শৃঙ্খলাও ছিল। আর বাচ্চাদের জন্য এই কর্নারটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে বাচ্চারা বোর হয় নাই, বাচ্চারা খুব আনন্দের সাথে খেলতেছে বা কি দুষ্টামি করতেছে। এখানে আমার ভাইয়ের ছেলে একটু হাঁটতেছে, সব বাচ্চারা মানে আমার ভাইয়ের ছেলে খেলবে কি, ও নিজে সব বাচ্চাদেরকে দেখে মানে ও নিজে এনজয় করতেছে, মানে ও খুশি বাচ্চাদেরকে দেখে, ও নিজে কোনো ইয়া করতেছে না, এই আর কি। মানে এবার অন্য অন্য বার চেয়ে কিন্তু এবার মেডিকেলটা অনেক অনেক মানে ভালো, সব দিক দিয়ে সার্ভিসটাও ভালো, সব কিছু দিয়ে ভালো। অন্য অন্য বার তো আমরা গেলে একটু লেট হতো, কিন্তু এবার তাড়াতাড়ি আসছি। তো যাক, সব কিছু মিলাই ভালোই হয়েছে, ভালো কাটলো। ভিডিওটা আর বেশি বড় না করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।